এই ম্যাথটি কম্বাইন্ড ব্যাংক এসও 20 জুন 2025-এ এসেছিল। চলুন আমরা এটি সমাধান করার চেষ্টা করি। এই ম্যাথটা একটা লিখিত পরীক্ষা আসা ম্যাথ। আচ্ছা, একটি কলেজের 100 জন নবীন শিক্ষার্থীর মধ্যে 30 জন গণিত, 40 জন ইংরেজি এবং 15 জন ইংরেজি ও গণিত উভয় বিষয় নিয়েছে। এখন এই শিক্ষার্থীদের মধ্যে কতজন গণিত অথবা ইংরেজি নিয়েছে এটা বের করতে হবে, এবং কতজন গণিত বা ইংরেজি কোনোটি নেয়নি এটা হচ্ছে বের করতে হবে। আচ্ছা, আমরা প্রথমে ক নাম্বারটা সলভ করি। তো এটা আমরা ভেনচিত্র বা ম্যাথ যেই সেটের ম্যাথ সেইভাবেও সলভ করতে পারি। চলেন আমরা ভেনচিত্রের মাধ্যমে সলভটা করি প্রথমে। তো প্রথমে আমরা একটা সার্বিক সেট আয়তক্ষেত্র নিতে পারি, যেটা মিন করে হচ্ছে আমাদের 100 জন শিক্ষার্থী। তো এরপরে আমরা একটা বৃত্ত দিয়ে বোঝাতে পারি যে এটা হলো 30 জন গণিতের শিক্ষার্থী, আর আরেকটা বৃত্ত দিয়ে আমরা 40 জন ইংরেজি শিক্ষার্থী বোঝাতে পারি। আর এই মাঝামাঝিতে আছে যারা 15 জন দুটোই নিয়েছে। একটা বিষয় খেয়াল করুন, এই 30 জনের মধ্যে কিন্তু এই 15 জন আছে, এই 40 জনের মধ্যে আবার এই 15 জন আছে, মানে তারা দুটো সাবজেক্ট নিয়েছে, এই কারণে দুই পাশে আছে। তো আমরা যদি এমন কাউকে এই 30 জনের মধ্যে বের করতে চাই যে যারা শুধু ইংরেজি নিয়েছে কিন্তু গণিত নেয় নাই, তাহলে এই 30 থেকে এই 15 বাদ দিলে আমরা যে বাকি 15 থাকবে তারা হলো শুধু গণিত নিয়েছে, শুধু গণিত হলো 15 জন। আবার এই যে বৃত্ত আছে এখানে ইংরেজি নিয়েছে 40 জন, তার মধ্যে 15 জন গণিত ইংরেজি দুটোই নিয়েছে। তো এই 15 জনকে বাদ দিলে বাকি যে 25 জন থাকে আমার, তারা হচ্ছে শুধু ইংরেজি নিয়েছে। তাহলে আমাদের শুধু ইংরেজি হলো 25 জন। তাহলে আমাদের এই শুধু গণিত 15 যোগ টোটাল যে 15, মানে দুটোই নিয়েছে যারা, সেই 15 যোগ শুধু ইংরেজি 25। তাহলে এই সবাইকে যোগ করলে কোনো না কোনো একটা সাবজেক্ট যারা নিয়েছে সেটা আমরা পাবো। তাহলে এগুলো যোগ করলে আসা হচ্ছে 55। তাহলে আমাদের ক এর উত্তর হলো 55 জন। এখন আসি খতে। তাহলে আমাদের মোট শিক্ষার্থী 100, কোনো না কোনো সাবজেক্ট নিয়েছে 55। তাহলে এই মোট 100 থেকে কোনো না কোনো সাবজেক্ট নিয়েছে 55 বাদ দিলে বাকি যে 45 জন থাকে তারা কোনোটা সাবজেক্টই নেয়নি। তাহলে এটার উত্তর আসতেছে আমাদের 45। তো আমাদের এটা গেল একটা উপায়। এখন আমরা যে সেটের সাহায্যে হচ্ছে এটা সমাধান করতে পারবো।
ক সমাধান করতে চাইলে তাহলে আমরা নিতে পারি নাম্বার অফ হচ্ছে ম্যাথ নিয়েছে হচ্ছে 30 জন, আর নাম্বার অফ ইংলিশ 40। তাহলে দুইটাই নিয়েছে, ম্যাথ অ্যান্ড ইংলিশ দুইটাই নিয়েছে হলো আমাদের 15 জন। তাহলে আমাদের বের করতে বলছে ইংরেজি বা গণিত, তো আমরা জানি কি অথবা দিয়ে হচ্ছে এটা বের করতে হয়। তাহলে number of M union E, যে কোনো একটা পেতে চাইলে, উভয় ম্যাথ বা ইংরেজি যে কোনো একটা বা দুইটা যাইনি, সেটা বের করতে চাইলে আমাদের এটা বের করতে হবে। তো এটা আমরা কীভাবে বের করি? Number of M plus number of E minus হচ্ছে এন যেটা থাকে আর কি। তাহলে 30 যোগ 40 বিয়োগ 15, তাহলে 70 বিয়োগ 15 ইকুয়াল হচ্ছে আমাদের 55। একইভাবে খ নাম্বার, তাহলে আমাদের 100 থেকে এই 55 বিয়োগ করে দিলেই হবে 45, যেটা একটা আনসার। তাহলে আমরা এই দুইভাবে এই ম্যাথটার সমাধান করতে পারি।